বিটিভির শিশু ও কিশোরদের প্রতিভার খোঁজে দর্শকপ্রিয় অনুষ্ঠান নতুন কুঁড়ির ফাইনাল রাউন্ড শুরু হচ্ছে পয়লা নভেম্বর শনিবার থেকে, চলবে চার নভেম্বর পর্যন্ত। ফাইনালে প্রতিযোগীদের প্রতি বিষয়ে ন্যূনতম তিনটি নতুন পরিবেশনার প্রস্তুতি থাকতে হবে। পর্বের প্রতিটি শাখায় ও বিষয়ে সর্বোচ্চ নম্বরপ্রাপ্ত পাঁচ প্রতিযোগী ফাইনাল পর্বে অংশগ্রহণ করবে। তবে একই নম্বরপ্রাপ্ত একাধিক প্রতিযোগীও সুযোগ পাবে এই রাউন্ডে। পর্বের বিভিন্ন বিভাগের অনুষ্ঠান বাংলাদেশ টেলিভিশনে বিশেষ সময়সূচি অনুযায়ী সম্প্রচার হবে। বিটিভির অফিসিয়াল ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলেও পর্বগুলো দেখা যাবে। পুরান ঢাকার মহল্লার গল্প নিয়ে কাল থেকে বৈশাখী টেলিভিশনে শুরু হচ্ছে ধারাবাহিক মহল্লা। এতে থাকবে ঢাকাইয়াদের সাথে বাইরে থেকে আসা মানুষের টানপোড়েনের গল্প। মহল্লার নির্মাতা ফরিদুল হাসান। বিদ্যুৎ রায়ের রচনায় দীর্ঘ ধারাবাহিকটি পয়লা নভেম্বর থেকে প্রতি শনি, রবি ও সোমবার রাত আটটা চল্লিশ মিনিটে বৈশাখী টিভিতে প্রচার হবে। জমে উঠেছে জনপ্রিয় serial bachelor point season five. ইতোমধ্যেই প্রচার হয়েছে এর প্রায় চল্লিশ পর্ব। প্রতিটি পর্বই বিগত সিজনের মতো উপভোগ করছেন দর্শকরা। এবার আরও এক নতুন চরিত্র এই সিরিয়ালে যুক্ত হওয়ার ইঙ্গিত দিলেন নির্মাতা ওমি। এক ফেসবুক পোস্টে নির্মাতা লিখেছেন, ব্যাচেলর পয়েন্টে হ্যাতে কে? নির্মাতা ওমির এই পোস্টের পর ব্যাচেলর পয়েন্টের দর্শকরা বলছেন, ব্যাচেলারদের ফ্ল্যাটে আসছে নতুন আগুন। আবার কেউ কেউ মন্তব্য লিখেছেন, সে কাবিলার রোকেয়া। কেউ লিখেছেন ইভা ফিরে এসেছে। আবার কেউ মনে করছেন লামিয়া। ধারণা করা যাচ্ছে নতুন কোনো মুখকে দেখা যাবে। তবে নির্মাতা ওমি জানাচ্ছেন, আগামী চ্যাপ্টারে দেখা যাবে কে এই নতুন অতিথি। ব্যাচেলর পয়েন্ট সিরিয়ালটিতে অভিনয় করেছেন মারজুক রাসেল, জিয়াউল হক পলাশ, চাষি আলম, মিশু সাব্বির, তৌসিফ মাহমুদ, শামীমা নাজনীন, ইরফান মৃধা শিবলু, পাবেল, আবদুল্লাহ রানা, মনিরা মিঠু প্রমুখ। তিমুর নামে আলঝেইমার রোগের এক পেশেন্ট ভুলবশত পুরনো শত্রুর ছেলেকে রেস্টুরেন্টে গুলি করে। গুরুতর আহত অবস্থায় জাহাঙ্গীর নামের ওই ছেলেকে হাসপাতালে নিয়ে আসে ফেরমান। এতে দুই পরিবারের মধ্যে বিরোধ চরম পর্যায়ে চলে যায়। হাসপাতালের ডাক্তারদের সামনেই একদল আরেক দলের দিকে পিস্তল তাক করে। তারপর ডাব করা ধারাবাহিক গুড ডক্টর দেখতে প্রতি সন্ধ্যা পাঁচটা পঞ্চাশ মিনিট ও রাত আটটা ত্রিশ মিনিটে চোখ রাখুন দীপ্ত টিভির পর্দায় অথবা টেলিভিশনটির ওটিটি প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতে। দীপ্ততে প্রতি সন্ধ্যা সাতটায় ও রাত সাড়ে নয়টায় প্রচার হচ্ছে ধারাবাহিক নাটক রূপনগর। এতে অভিনয় করেছেন শ্যামল মওলা, আখম হাসান, দিলারা জামান, নাজনীন হাসান চুমকি, শখ সহ আরও অনেকে। রূপনগরের চিত্রনাট্য লিখেছেন লিটু শাখাওয়াত। আরেক ধারাবাহিক খুশবু প্রচার হচ্ছে প্রতি সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিট ও রাত দশটা ত্রিশ মিনিটে। জীবনের কঠিন মুহূর্তে গ্রাম থেকে শহরে আসা এক তরুণীর নানা সংগ্রামকে ঘিরে গড়ে উঠেছে এই মেগা সিরিয়ালের গল্প। সাজ্জাদ সুমনের পরিচালনায় খুশবু নাটকে ফজলুর রহমান বাবু, গাজী রাকায়েত, ইন্তেখাব দিনার, নাজিয়া হক অর্ষা সহ আরও অভিনয় শিল্পীদের সাথে বিশেষ চরিত্রে দেখা যাবে একক নাটকের জনপ্রিয় মুখ সামিরা খান মাহিকেও। নাম ভূমিকায় দীপ্ত স্টার হান্ট বিজয়ী মিষ্টি ঘোষ ছাড়াও খুশবুর বিভিন্ন গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছে আরেক বিজয়ী সাকিব হুসাইন, টপ পারফর্মার সায়র নিয়োগী, শেখ ফারিয়া হোসেন ও মারিয়া মৌ। খুশবুর গল্প ও চিত্রনাট্য লিখেছেন আহমেদ খান হিরক ও আশফিদুল হক। সংলাপ লিখেছেন মোহাম্মদ মারুফ হাসান। স্কুলে পড়ার সময় ব্যান্ড শুরু করেন, তারপর থেকে থামেননি। এই দীর্ঘ যাত্রায় নব্বই দশককে বিশেষ মনে করেন তিনি। তার ভাষায় নব্বই দশক ছিল আমাদের ব্যান্ড সঙ্গীতের স্বর্ণালী সময়। রিয়াদ শিমুলের গ্রন্থনা ও এস এম হুমায়ুন কবিরের প্রযোজনায় মাছরাঙায় অনুষ্ঠানটি প্রচার হবে পয়লা নভেম্বর শনিবার রাত বারোটায়।